প্রিয় ভাই ও বোনেরা, আমরা সত্য ঘটনা অবলম্বনে তাহাজ্জুদ নামাজের গল্পগুলো এই চ্যানেলে দিয়ে থাকি। আপনিও আপনার এমন গল্প জানাতে পারেন আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্টসের মাধ্যমে। আজকের গল্পটি পাঠিয়েছেন মোহাম্মদ ইয়াসিন আরাফাত ভাই। তিনি লিখেছেন, আমার একটা অসুখ হয়েছিল, অনেক ডাক্তার দেখিয়েছি কিন্তু ভালো হয়নি। একদিন তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চাইলাম, সেজদায় পড়ে অঝোরে কান্নাকাটি করলাম এবং মোনাজাতের মধ্যে আমার গুনাহগুলির জন্য তার কাছে মাফ চাইলাম এবং আমার রোগের জন্য তার থেকে পানাহ চাইলাম। অটোমেটিক আমার অসুখটা আল্লাহ তাআলা ভালো করে দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তাহাজ্জুদ এমন একটা ফজিলতপূর্ণ নামাজ, যেই নামাজে আপনি যদি আপনার অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে চাইতে পারেন, ইনশাআল্লাহ আপনার যে কোনো ধরনের আশা আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই পূরণ করবেন। এই গল্পগুলি শেয়ার করে দিয়ে আপনি আপনার পরিবার পরিজনদেরকে শোনাবেন এবং তাদেরকে তাহাজ্জুদের প্রতি উদ্বুদ্ধ করবেন। এমনই গল্প পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।